ঈদুল আযহার ছুটিকে কেন্দ্র করে চট্টগ্রামের মীরসরাইয়ে অবস্থিত সুপার ডাইক সমুদ্র সৈকতে নেমেছে ভ্রমণ পিপাসুদের ঢল। দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ ভিড় জমাচ্ছেন এই শান্ত ও নিরিবিলি সৈকতে, যেটি দ্রুতই দক্ষিণ পূর্বাঞ্চলের অন্যতম দর্শনীয় স্থান হিসেবে পরিচিতি পাচ্ছে।
অনেক সুন্দর আসলে পরিবেশটা। চিটাগং পতেঙ্গা যে সি বিচের থেকে আমাদের এটা অনেক সুন্দর। এটা দিন দিন আরো উন্নত হলে আমাদের এই পরিবেশটা অনেক সুন্দর হবে।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের পর্যটকরা এখানে যেভাবে এসে এনজয় করতেছে, মাশাআল্লাহ আমাদের এটা অপরূপ সৌন্দর্য ফুটে উঠেছে।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মীরসরাই সদরের কেন্দ্র থেকে প্রায় তেইশ কিলোমিটার পশ্চিমে অবস্থিত এই সৈকতটি মীরসরাই অর্থনৈতিক অঞ্চলের পাশেই গড়ে উঠেছে। সৈকতের পাশ দিয়ে বিস্তৃতভাবে নির্মিত হয়েছে সুপার ডাইক, একটি আধুনিক ও শক্তিশালী বাঁধ যা উপকূলীয় এলাকা ও অর্থনৈতিক অঞ্চলকে জলোচ্ছ্বাস ও প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করে।
যারা প্রথমবার আসবে বা সি বিচ কখনো আসে নাই, তাদের জন্য অনেক আকর্ষণীয় প্লেস।
আপনারা আসতে পারবেন, ঘুরতে পারবেন, দেখতে পারবেন, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, যে যার যার মতো করে এনজয় করতে পারবেন। খুব সুন্দর একটা এরিয়া এবং এদিকে বিশাল লোকের সমাগম।
সকাল থেকে রাত পর্যন্ত দর্শনার্থীদের ভিড়ে মুখরিত হয়ে উঠেছে গোটা এলাকা। শিশুদের কোলাহল, তরুণদের ফটোশুট আর প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ দর্শনার্থীদের পদচারণায় সৃষ্টি হয়েছে এক প্রাণবন্ত পরিবেশ।
সুপার ডাইক বিচটা আমরা ফ্যামিলি নিয়ে অনেক সুন্দর টাইম কাটাচ্ছি। এটার উন্নতি দরকার। অনেক পরিবেশের অনেক ক্ষতি হচ্ছে যে আমাদের প্লাস্টিক গুলা ফেলা, এই উন্নতিগুলা অতি শীঘ্রই করা উচিত।
এখানে চারপাশে যে পরিবেশ, বন, এখান থেকে সাগর দেখা, তারপর হচ্ছে বোটে চড়া, এখন পারিপার্শ্বিক পরিবেশটা এত দারুণ, এটা আসলে না আসলে বোঝা যাবে না।
কেউ হাঁটছেন ঢেউয়ের ধারে, কেউ বা বসে আছেন ডাইকের পাড়ে, আবার কেউ ক্যামেরায় ধরে রাখছেন প্রাকৃতিক সৌন্দর্যের অসাধারণ মুহূর্তগুলো। ঈদের ছুটির এই আনন্দঘন সময়ে মীরসরাইয়ের সুপার ডাইক সি বিচ হয়ে উঠেছে নতুন প্রজন্মের পছন্দের গন্তব্য। স্থানীয়রা আশাবাদী, প্রাকৃতিক সৌন্দর্য, নিরাপত্তা এবং উন্নয়ন একত্রে মিলে এটি হয়ে উঠবে দেশের অন্যতম পর্যটন কেন্দ্র। Khabarica বিশেষ রিপোর্ট, মীরসরাই, চট্টগ্রাম।